আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to my moto vlog, new vlog. আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে মানুষের গণ অধিকার নিয়ে, মানুষের অধিকার নিয়ে আমি কথা বলব। আমাদের দেশে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে গণ অধিকার এই জিনিসটা বর্তমানে প্রায় বিলীনের পথে। মানুষ তার ন্যায্য অধিকার পাচ্ছে কিনা I don't know, তবে আমি দেখি যেটা অনেক ক্ষেত্রেই আমরা আমাদের গণ অধিকার থেকে আমরা বঞ্চিত। আমরা আমাদের অধিকারের কথা আমরা কাউকে বলতে পারি না, আমরা আমাদের দাবি দেওয়ার কথা আমরা কাউকে বলতে পারি না। যখনই যেই রাষ্ট্রীয় ক্ষমতায় থেকেছে সেই চেষ্টা করেছে গণ অধিকার ক্ষুণ্ণ করার জন্য, সেই চেষ্টা করেছে মানুষের ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার জন্য। সম্মানিত দর্শক, যদি আমরা আমাদের ভেতরে ইউনিটি গড়ে তুলতে না পারি, যদি আমরা আমাদের ভেতরে সচেতনতা বৃদ্ধি করতে না পারি, তাহলে বরাবরই কিছু শোষক গোষ্ঠী আমাদের মাথার উপর বসবে, আর তারা তাদের নিজস্ব স্বার্থ অর্জনের জন্য তারা আমাদের মাথার উপরে বসে কাঁঠাল ভেঙে খায়। তো এই জন্য আমাদের দরকার হচ্ছে ইউনিটি, একতা আমাদের ভিতরে থাকতে হবে। এখানে শুধু ব্যক্তি স্বার্থের কথা ভাবলেই চলবে না, এখানে মানব স্বার্থের কথা ভাবতে হবে, সমাজের স্বার্থের কথা ভাবতে হবে। মানব স্বার্থ, সমাজের স্বার্থ যখন ক্ষুণ্ণ হবে তখনই কিন্তু আমরা আমাদের প্রাপ্য অধিকার থেকে আমরা কিন্তু বঞ্চিত হব। এই জন্য প্রাপ্য অধিকার যদি আপনারা যদি নিশ্চিত করতে চান তাহলে অবশ্যই আমাদের ভেতরে ইউনিটি থাকা দরকার, আমাদের ভেতরে একতা থাকা দরকার। আমরা আমাদের সামনে যদি একজন মানুষ যদি অনাহারে মারা যায় আমরা তাকেই তাকিয়ে দেখি, কিন্তু এটা কিন্তু আসলে মানুষ হিসেবে মানুষের কাজ। আমাদের উচিত হচ্ছে যারা ধনাঢ্য যারা আছে, যাদের মোটামুটি মানুষকে সহযোগিতা করার মতো সামর্থ্য যাদের আছে, এদের উচিত হচ্ছে এই সমস্ত হতদরিদ্র যারা আছে, সমাজে যারা অবহেলিত যারা, এদের পাশে দাঁড়ানো, এদের জন্য ভালো কিছু করা, এদের বেকার থাকলে কর্মসংস্থানের ব্যবস্থা করা, আর যদি অনাহারে থাকে তাদের জন্য আহারের ব্যবস্থা করা। এটা হচ্ছে আমাদের সমাজের প্রতি আমাদের দায়িত্ব। কিন্তু এই দায়িত্ব থেকে আমরা সকলে মুখ ফিরিয়ে নিয়েছি। আমরা যার যার মতো ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করার জন্য আমরা পায়তারা করতেছি। আমরা প্রতিযোগিতায় নেমেছি যে কার ব্যাংক ব্যালেন্স কত বড় করা যায়। কিন্তু আমার পাশে যদি একজন মানুষ অনাহারে থাকে আর আমার যদি ব্যাংক ব্যালেন্স বড় হয়, কাল হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে কী জবাব দিব? আমার প্রতিবেশী একজন যদি অনাহারে থাকে আর আমার বাড়িতে যদি বিশাল বিশাল খাবারের আয়োজন করা হয়, তাহলে আমি আমার প্রতি কাল হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে কী জবাব দিব? এই যে একটা থিঙ্কিং, চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটাই আমাদের ভিতরে অনেকের ভেতরে নাই। সম্মানিত দর্শক, এই চিন্তা ভাবনাটাকে আমাদের ভেতরে আনতে হবে। আমাদের ভেতরে মানব প্রেম আনতে হবে, সমাজের প্রতি দায়িত্ব, রাষ্ট্রের প্রতি দায়িত্ব আমাদের ভেতরে আনতে হবে। সমাজ এবং রাষ্ট্রের প্রতি যদি আমরা যদি দায়িত্বশীল হতে না পারি, তাহলে আমরা কখনোই মানুষ হিসেবে নিজেদেরকে দাবি করতে পারবো না। মানুষ হিসেবে যদি মানুষের জন্য যদি কিছু করতে না করতে না পারি, মানুষ হিসেবে যদি সমাজের জন্য যদি কিছু করে যেতে না পারি, তাহলে সেটা হবে আমাদের ব্যর্থতা। আমাদের মানুষ হিসেবে মানুষের জন্য ভাবতে হবে, সমাজের জন্য ভাবতে হবে, রাষ্ট্রের জন্য ভাবতে হবে। সম্মানিত দর্শক, আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, ফেসবুক থেকে দেখে থাকলে আমি আপনাদের কাছে চাবো যে আমাকে অবশ্যই একটা ফলো দিবেন। আর যদি ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমার এই ভিডিওটা, তাহলে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোটো ছোটো অনুপ্রেরণা, আপনাদের ছোটো ছোটো সাপোর্টেই আমি ইনশাল্লাহ ভালো কিছু করব। একা কখনো কিছু করা সম্ভব নয়। মানুষ যখন একা কিছু করতে পারে না, মানুষের সহযোগিতা দরকার হয়। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।
না মানে আমাদের।